আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Birds Unlimited BD পক্ষ থেকে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি ইব্রাহিম আপনাদের সাথে আছি। আজকে কিন্তু আমার খামারে বেশ কিছু হীরামন টিয়া পাখি রয়েছে এবং হীরামন তোতা পাখির বাচ্চা রয়েছে। তো সেগুলো পাখি আপনাদেরকে দাম সম্পর্কে এবং কীরকম প্রাইস হতে পারে আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা পাখিগুলো দেখি। মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া হীরামন টিয়া পাখি দেখতে পারতেছেন বা হীরামন তোতা পাখিও অনেকে বলে থাকেন। এই পাখিটা হচ্ছে সম্পূর্ণভাবে রানিং ডিম বাচ্চা করা এবং এই পাখিগুলো সুন্দরভাবে কথাও বলতে পারে। যারা চান নিবেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। এই জোড়াটার দাম মাত্র 4000 টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। সমুদ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আর এই পেয়ারটা আপনারা যারাই নেবেন না কেন রিসেন্টলি ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, আশা করা যায়। আর খুবই চমৎকার কিন্তু পেয়ারটা। আর বর্তমানে যেই পরিস্থিতি বাংলাদেশের, তো আপনারা যারাই নেবেন না কেন খুব দ্রুতভাবে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে এই অফারটা সীমিত সময়ের জন্য দেওয়া হয়েছে, খুব দ্রুত সময়ের ভিতরে যদি নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। এটার কিন্তু মেলের যে কালারটা ভিউয়ার্স দেখেন, খুবই মেলের কালারটা দেখতে পারতেছেন ভিউয়ার্স, মাশাআল্লাহ খুবই কিন্তু চমৎকার। মেলটা দেখেন, এক কথায় বলতে গেলে এক হাত, আর ফিমেলটাও কিন্তু কম না, ফিমেলটাও কিন্তু এক হাত দেখতে পারতেছেন মাশাআল্লাহ। জোড়াটা কতটা চমৎকার এবং কতটা সুন্দর ভিউয়ার্স দেখতে পার। এই জোড়াটা যারাই নেবেন না কেন অবশ্যই মাত্র 4000 টাকা জোড়ার দাম চাওয়া হচ্ছে না, ফিক্সড প্রাইস 4000 টাকা। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 01997722231, লোকেশন ঢাকা মিরপুর 11 নাম্বার। দেখতে পারতেছেন ভিউয়ার্স কতটা চমৎকার পাখি জোড়াটা মাশাআল্লাহ। আর এই জোড়াটা নিয়ে ডিম বাচ্চা, এই জোড়াটা কিন্তু খুব তাড়াতাড়ি ব্রিডিং বক্সে আসা যাওয়ার চেষ্টা করতেছে। যারাই নেবেন না কেন খুব দ্রুতভাবে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স। সীমিত সময়ের জন্য অফার দেওয়া হয়েছে, অফার কিন্তু বেশিক্ষণের জন্য থাকবে না, অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো এখানে আরও কিছু পাখি রয়েছে, চলুন আপনাদেরকে সেই পাখিগুলো দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স। মাশাআল্লাহ দেখতে পারতেছেন খুবই চমৎকার কিছু বাচ্চা পাখি রয়েছে, বাচ্চা হীরামন টিয়া পাখি। এই যে এদের যে নিচে দেখতে পারতেছেন, এরা কিন্তু এদের প্যারেন্টস আর কি, এ বড় হইলে সেম এরকম কালার এবং কোয়ালিটি হবে। তো এরা এখনও ছোট, এরা এখনও বড় হয় নাই, প্রাপ্য বয়স হয় নাই যে এদের কালারটা চলে আসবে। যখন প্রাপ্য বয়স হবে ইনশাল্লাহ এদের কিন্তু কালার চলে আসবে। আর এই বাচ্চাগুলো আপনারা চাইলে নিতে পারেন মাত্র 2000 টাকা জোড়া, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে, সমুদ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। বাচ্চাগুলো দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার। এখানে বাচ্চাগুলোর বয়স হচ্ছে আপনার গিয়ে এক জোড়ার বয়স হচ্ছে 3 মাস, আরেক জোড়ার বয়স হচ্ছে 2.5 মাস। তো 2.5 মাস যে জোড়াটা মেল ফিমেল কনফার্ম, 3 মাস যে জোড়াটা রয়েছে সেটারও মেল ফিমেল কনফার্ম। আপনারা চাইলে কিন্তু এই পাখিগুলোকে নিয়ে কথা শিখাতে পারবেন এবং টেম করতে পারবেন, আপনাদের মনের মতো করে মানুষ করতে পারবেন। পাখিগুলো কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স।
যাদেরই লাগবে না কেন খুব দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন।
চ্যানেলের নামটা।
আর এটা চাইলে খুব দ্রুতভাবে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর নিচের পেয়ারটা তো আপনাদেরকে দেখালাম, ভালো করে আরেকবার দেখাই দিই পেয়ারটা কত সুন্দর এবং কতটা চমৎকার ভিউয়ার্স দেখতে পারতেছেন। যারাই অবশ্যই Birds Unlimited BD চিনেন না কেন, যারাই আমার চ্যানেলে ভিডিও দেখেন না কেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে ইনশাল্লাহ নিতে পারবেন। তো এই পেয়ারটা দেখতে পারতেছেন ভিউয়ার্স কতটা চমৎকার মাশাআল্লাহ। এখানে কিন্তু আরও এক পেয়ার রয়েছে চমৎকার এই হীরামন। এগুলা ইংলিশে বলে প্লাম হেটার্স আর বাংলায় বলে হীরামন। তো দেখতে পারতেছেন ভিউয়ার্স প্লাম হেটার্সগুলা কতটা চমৎকার এবং কতটা সুন্দর। আর এখানে কিন্তু এক জোড়া রয়েছে, এই জোড়াটা হচ্ছে মাত্র মাত্র আপনাদের দাম হচ্ছে 3500 টাকা। এগুলা ব্রিড করছে ইনশাল্লাহ, আশা করা যায় রিসেন্টলির ভিতরে ডিম দিয়ে দিবে ভিউয়ার্স। এগুলো হচ্ছে আপনার ব্রিড করা পাখি, ব্রিড করছে ইনশাল্লাহ। তো এই পাখিগুলো যদি আপনারা নেন মাশাল্লাহ দিলে এগুলো দিয়ে ডিম বাচ্চা পাবেন কনফার্ম। কারণ আমি কিন্তু একটি ছোটো মোটো খামার থেকে তৈরি করতে করতে আজকে এই পর্যন্ত হীরামন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝখানে। তো ভিউয়ার্স এখানে মেল পাখিটা দেখেন কতটা চমৎকার কালার এবং ফিমেলটা দেখেন কতটা চমৎকার কালার। তো যাদেরই লাগবে না কেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ সব কিন্তু পেয়ে যাবেন। আর খুবই রিজনেবল প্রাইসের ভিতরে দাম দিয়ে দেওয়া হলো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। মাশাআল্লাহ এই জোড়াটার দাম মাত্র 3500 টাকা। এই জোড়াটার বয়স হচ্ছে মাত্র 1.5 বছর। আর এই জোড়াটার বয়স 1.5 বছর। এটা কিন্তু ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, এর আগে পরে কখনোই ডিম বাচ্চা করে নাই। আর এই পেয়ারটা যে দেখতে পারতেছেন ভিউয়ার্স, এই পেয়ারটা হচ্ছে আপনার গিয়ে মাত্র 2.5 বছর বয়স। এরা আগে একবার ডিম বাচ্চা করছে, এইবার ইনশাআল্লাহ সেকেন্ড টাইম আবার ডিম বাচ্চা করবে। আপনারা চাইলে কিন্তু এই পেয়ারগুলা নিতে পারেন। এই পেয়ারগুলোর বয়স কিন্তু এই পাখিগুলো হচ্ছে আপনার অনেক দিন বাঁচে মাশাআল্লাহ দিলে। আপনারা চাইলে কিন্তু এই পাখিগুলো নিতে পারেন। আর বাচ্চাগুলোর বয়সটা আপনাদেরকে বলেই দেওয়া হলো। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ ভিউয়ার্স।